আমরা অবশ্যই আজকে কেন এসেছি আমরা সবাই জানি লম্বা ঝগড়া ভূমিকা দেবার একেবারে আল্লাহ যে এত এতটুকু সময় পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন মহান সুরস্কার কাছে কঠিন বিশ্বকুড়ি আদায় করে বলি আলহামদুলিল্লাহ যদুর হাটি থেকে হাফ কিলোমিটার আগে চলে যায় সেখান পর্যন্ত পানি হচ্ছে আমি আমার রাস্তাটাই বললাম তাহলে এই যে আল্লাহ আমাদেরকে যে এত পর্যন্ত সময় দিয়েছেন এটাই শুক্রিয়া আমার পূর্বে অনেক ওলামা হজরত তিনারা তিনাদের জ্ঞান গর্বের কথা আমাদের কাছে আলোচনা করেছে কি আলোচনা করেছে অনেক ভজন ছেলেরা আপনারা শুনেছেন অবশ্যই এর দায়িত্ব শিল্পকারী জ্ঞানী ব্যক্তি জ্ঞানী ও অবক্তি আশা রাখি এর সঠিক কথাই বলেছে তারপরে বক্তব্য নিজ নিজ দায়িত্ব যখন বলেছে সেই বিষয়টাকে নারায় সাজা হয়ে দিয়েছে আজকের বিষয়ে আমরা সবাই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন কায়নাতের সুলতান তিনি দোনো জাহানের বাদশাহ নবীদের নবী তিনাকে না বানালে কোনো কিছুই সৃষ্টি মহান সংস্থা করতেন না এ বিষয়ে আমরা সবাই জানি তো না আজকে তামাম পৃথিবী জুড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে নিয়ে তিনাকে এবং তিনার দিনকে মিটাবার একটা ষড়যন্ত্র সমাজ বিরোধীরা সন্ত্রাসীরা জালিমরা এক কথাই মানব হতে পছন্দের চেষ্টা করে আসছে এই বিষয়টা আমাদের জানা আছে না না এটু সারা শুনি দেবেন ঠিক তেমনি আমেরিকা থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বারবার পরিচিতপূর্ণ আঘাত দেওয়ার চেষ্টা করেছে মিডিয়ালে সিনেমার মাধ্যমে ফিল্মের মাধ্যমে মিথ্যা কিতাবের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে কিন্তু মনে রাখবেন আমার হুজুর এত মহান ব্যক্তি এরা যতই আঘাত না কেন আমার হুজুরকে আঘাত দিতে এরা কখনো আগামীতে দিকে জোরে কে কিন্তু আমরা ইউজ করি রসুলের স্থানে আঘাত দিয়েছে নবীর উপরে আঘাত দিয়েছে অ্যাকচুয়ালি আমার নবীর উপরে কখনো কেউ আঘাত দিতে পারেনে আর পারবে না কেন আমার হুজুর এত বড় ব্যাপার কেউ যদি মনে করে আমি সূর্যের আলোকে আড়াল করবো বা সূর্যকে রুখে দেবো সে কি কখনো পারবে কিন্তু সূর্যটাও তো আমার রসুলের গোলাম জানেন না হুজুরের ইশারাতে সূর্য উঠেছিল অতএব তামাম পৃথিবীতে যত সাহিংসা বাদশাহ নেতা যা আছে সবাই যদি এক জায়গায় হয়ে সূর্য তো অনেক দূরের কথা একটা বাল্ব লাইট যদি জ্বালানো হয় সেটাকে যদি বলা হয় যে একটু সাইডে সরে যাও উনি ইশারা দিয়ে কোন দাদার দাদাগিরি চলবে না কোন নেতার নেতৃত্ব চলবে না কিন্তু গণজাহানের সুলতান হাজরত প্রফির মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন মৌলা আলীর নামাজের জন্য সূর্যকে ইশারা করল ফিরে আসো সঙ্গে সঙ্গে সূর্য ফিরেছিলেন তা আমার নেতা হলেন সূর্য দিনারও নেতা অতএব সেই নেতার উপরে আঘাত দিয়ে কখনো কেউ আঘাত দিতে পারবে না কিন্তু তাহলে আমরা আন্দোলন করছি কেন এই বিষয়টা খুব গৌরতে শুনবেন আজকে উত্তর প্রদেশের কানপুরে এক ব্যক্তি একটা যুবক ছেলে সে একটা ব্যানার লিখেছিল নবী দিবসের মাসে তাতে লিখেছে আমি নবীকে ভালোবাসি হঠাৎ করে ওই এলাকার প্রশাসন উত্তর প্রদেশ হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্য অতএব ভারতেরই একটা অঞ্চল অজ্ঞ রাজ্য ভারতেরই প্রশাসন উত্তর প্রদেশের প্রশাসন তাদের হঠাত করে মাথায় লেগে গেল যেই ব্যালান্টনে কি নতুন এরকম কালচার আগে ছিল না অতএব এটা টাঙাতে দেব না এবং যারা কাজ করছে তাদেরকে বন্ধী করেছে এই তো বিষয় এতে আমাদের দিলে আঘাত হয়েছে আমার ভাই লভীকে ভালোবাসে তার উপরে আঘাত দিতে তাই আমরা আন্দোলন করছি তাই আমরা আন্দোলন নেবিছি আমার নবী তো তিনি আবু জেহেল কাজের মেলাতে প্রতিটা রাস্তার মোড়ে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা এসেছিল তাদেরকে বলেছিল মোহাম্মদ রসুলের কাছে যেও না আমার নবীর মিথ্যা প্রচার করেছিল আমার নবীর পরে মিথ্যা মিথ্যা ইলজাম দিয়েছিল কিন্তু হাকিকাতের রেজাল্ট কি আবু জেহেল যাকে যাকে নিষেধ করেছে সে সে আমার নবীর কাছে এসেছে সে নবীর আখলাক চরিত্র আদর্শে ইমানের কলেমা পরে মোহাম্মদ রসুলের উম্মাতের দলে ঢুকে গেছে জোরে বলো আজকে আমরাও দেখছি ওদিকে বুশ থেকে শুরু করে ওদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট থেকে শুরু করে আর আজকে আমার ভারতবর্ষে কিছু মানব বসু আমার নবীর বিষয়ে মিথ্যা প্রচার করছে আমার নবীকে ভালোবাসলে তাদের উপর আঘাত করছে আমার নবীর সালে মিডিয়াতে প্রচার করছে আমি ভারতের মনে মুসলমানকে বলবো কে মোহাম রসুল্লাহ রিসার্চ করতে করতে দেখবে মোহাম্মদ রসুল তো শান্তির নাম

সেখানে একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয় সেখানেও হুজুর কেলে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব তবে আপনাদেরকে বলবো এই যে আইলা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই যে ব্যানারটা নিয়েছেন এই ব্যানার বা এই যে ফেস্টন যে পতাকা বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন এর যদি সম্মান যথাযথ করতে না পারেন তাহলে আপনার মধ্যে পরিষক মানব ও পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না কিছু মানে লুকানোর কথা অতএব আমরা কোন ধর্ম বেরারে ধর্ম আমাদের নয় ফটো ধর্ম আমাদের নয় মূর্তি ধর্ম আমাদের নয় ভাষ্যকারে ধর্ম আমাদের নয় আমি একটা ভাই লিখেছিলাম মোহাম্মদ রাসূলুল্লাহ এটা সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয় এটা তার প্রেমের ব্যাপার অতএব তাকে রুকেছে আমার ধর্মের উপরে আঘাত নয় এটা আমার একজন ভাইয়ের প্রেমের উপরে আঘাত আমাদের এটা ইগোতে হাট করেছে এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে আমরা কোনো ব্যানারের ধর্মের লোক নয় আমরা কোনো ফটো ধর্মের লোক নয় এই ব্যানার না নিয়ে ফটো না দিয়ে এই যে ব্যানারগুলো বিভিন্ন জায়গায় টাকাচ্ছেন আছে একটা নেতার মুখ পড়ে আছে ছাপলেই নেতার মুখে যাবে বুঝছেন না বোঝান না আমার হুজুরের নাম এভাবে পড়ুক এটা আপনারা চান বলুন কিন্তু জনগণকে জানাবার জন্য আমি তৈরি করছি নিজের দায়িত্বের হেফাজত করব তাহলে তার জন্য ব্যানার করতে পারেন কোন আপত্তি নয় কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন ওই ব্যানারকে হৈ হৈ করলেন তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন তাতে আমার নবীন নাম লিখে আছে ষোলো যুবকে Bye.

নিকাল নিতে হবে না যে নবীর জন্য जान দিতে হবে কি আমি এতটুকু জানি আল্লাহ যাকে চাইবে জান্নাত দেবো কাকে নবীর জন্য যার আল্লাহ দিয়ে নেবে কিন্তু আমাদের এই চেষ্টা থাকা দরকার আছে না ভাই তে আজকে বাদুরিয়া আয়া সুন্নাতাল জামাতের শাখা কমিটি ব্যবস্থা কোনায় আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থা কোনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমাদের নবীর নজয়ান যুব আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে দ্বিতীয় আরেকটা কথা এই যে হঠাৎ করে বলল বেরারে লেখা যাবে না এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো যাদুকর আবু জেহেল বলেছিল আরে বোকা মোহাম্মদ রসুল বেশ হাবক ও নবীর বলুন সুবহানাল্লাহ তরে মনচনা কেন বলছে মারলে আমার অনায়ের জুলুমে অত্যাচারে রাতত্ব চলে যাবে আমি যে ফ্যাসিস চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সেজে বসে আছি মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাসদাসী হবে না মানুষ একমাত্র সরস্কার দাসদাসী হবে এই দাসত্ব কথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে যদি মোহাম্মদ রসুলকে মেনে নিই তাহলে আমার দাসত্ব কথার সাম্রাজ্য চলে যাবে আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক ইনারে কি জানে না মোহাম্মদ রসুলটাকে

আদিবাসীরা মার খাচ্ছে এসটিরা মার খাচ্ছে এস মার খাচ্ছে উত্তর প্রদেশে আন্দোলন বন্ধ হয়ে যাবে না আন্দোলন বন্ধ হলে ইমান থাকবে না ইমাম মালে খুজুর বলেছে যে আমার রসুর উল্লাহ ব্যাপারে কেউ যদি আঘাত দিবার চেষ্টা করে তুমি যদি তার বিরুদ্ধে সংগ্রাম না করো তোমার মধ্যে ইমান থাকতে পারে না এটা অন্য বিষয় নয় বিষয়ে আঘাত এটা আলাদা বিষয় মোহাম্মদ রসুলের বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয় রসুলের উপরে আঘাত দেওয়ার কেউ চেষ্টা করলে আঘাত তো দিতে পারবে আমরাও জানি কেউ চেষ্টা

ওরে রাখবেন খোদা তাহলে উলামা ভাইগুলো একটু বেশি করে দেওয়া যেত আর উলামা ভাইরাও তো জানে না যে আল্লাহ ধরে রাখবে কত কি আমাদের কারো জানা আছে আল্লাহ রসুল ভালো জানে বলুন আল্লাহ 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 কিছু মলি সাহেব বেরিয়েছে শুধু বলছে আল্লাহ জানে আল্লাহ জানে আল্লাহ জানে নবী জানে না খুব সাবধান আর এই জন্যই কাজ আমাদের শেষ হচ্ছে আল্লাহ জানে আল্লাহকে কেউ জানায়নি রসূল জানে রসূলকে আল্লাহ জানিয়েছে যা এক অন্যদিকে জেলে যাচ্ছি হাজরত আবু বকা সিদ্দি যখন খলিফা হলেন সুলতান হলেন সাহি শাহ হলেন আর্থিক পৃথিবীর সমতাই বসলেন তখন হাজরত আবু বকা সিদ্দি কাল আল্লাহ সময়ে এক ব্যক্তি নাম তার মোসাইল আবুল সে সপ্তাহে নবুয়াথের উপরে আঘাত দিবার চেষ্টা ধরলো আমি আবার বলছি আমার নবীর ওপরে আঘাত দিচ্ছে যে কবার ডায়রে আমার মনে হয় একটু ভাবা বলা যাবে কি যাবে না আমার নবীর ওপরে আঘাত দেবার চেষ্টা করলো করলে বোঝলাম না কেমন আমার পেশে সেটা করেছিল সূর্যের চাদক গেছে নাকি সে সেটাও অনেকে অনেক কিছু করতে পারে সেরকম চেষ্টা করেছিল মোসাইল আমাতুল কাস নবীর উপরে আঘাত দিবা কি খাপ না নবু আকার উপর আঘাত দিয়ে নিজেকে নবী দাবি করল ওই সময় দেখা যায় হাজরা তাউবা সিদ্দি থ হাজার শাহবাগান নিয়ে মোসাইলামাতুল কাশ্বাপের বাড়ি গেলেন আর মোসাইল আহ মাতুল কাশ শৈল দিয়ে নিজেকে ফিরে রেখেছে হাজরাতে বন্ধে শুনবে হাজরা তাবু বাক্কার কে মুসাইলামাতুল কাযাবকে পূজাচ্ছে এ মুসাইলামাতুল কাযাব কুরআন যেখানে বলেছে লাকি রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবী সেখানে তুমি কেন নবী দাবি করলে মুসাইলামাতুল কাযাব সিদ্দিক আকবরের কোনো কথা শুনে নেই মুসাইলামাতুল কাযাব দেখছে সিদ্দিক আকবরের শুনে মাত্র 10000 আমার থেকে 90000 আজকে কেউ মনে করছে মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নেই মুসলমানদের এমএলএ নেই মুসলমানদের এমপি নেই মুসলমানদের পিএম নেই মুসলমানদের

আদিবাসী বোন আদিবাসী বোন এইবার একটার পর একটা একটার পর একটা দিচ্ছে ভুলে যাচ্ছি আগামী দিন এই অভাব খেলিয়ে সমাজ বিরোধী